তো দর্শক আজকে নিয়ে আসলাম হচ্ছে এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি লাক্সারি প্রিন্টের ভিতরে drop shoulder shirt, এগুলা কিন্তু মিডিয়াম লার্জ এক্সেল।
M L XL. হ্যাঁ, আর আমাদের এক্সেলটা ফর্টি এইট পর্যন্ত হবে।
এই যে দেখেন এই শার্টটাও খুবই সুন্দর, আর এটা হবে প্যান্ট। তো দর্শক এখন নিয়ে আসলাম ব্যাগি প্যান্ট, দেখেন খুবই সুন্দর হোয়াইটের ভিতরে, এটার ভিতরে কিন্তু ব্ল্যাক কালারও আছে দেখেন, নিচ দিয়ে কিন্তু একটা ফাড়া থাকবে।
ব্ল্যাক সুতার কাজ করা, এগুলো ব্যাগি, ফুল লুজ ফিট হবে।
এগুলো যখন পরবেন তখন কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগবে।
এটা হলো ভাইরাল baggy set, একবারে নতুন আসছে এগুলো, কালার একবারে নতুন।
যে এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা সেট, সেই একটা জিনিস।
এখন দেখবেন বেসবল সেট, এগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
গুগল লোকেশন দিয়ে দেবো, ইনবক্সে নক দিলে গুগল লোকেশন দিয়ে দেবো।
ওকে ঠিক আছে, ইনবক্সে নক দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে কিন্তু ইনশাআল্লাহ কিনতে পারবেন।
জি, আর তাছাড়া
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ড্রপ শোল্ডার শার্ট দিব,
মানে সেট আর কি আমরা পেয়ে যাচ্ছি drop শোল্ডার সেট, দেখেন খুবই সুন্দর কালার, সলিডের ভিতরে যারা চাচ্ছেন,
set set full set, half set হবে। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
অল ওভার এগুলো, হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
ভেলভেটের কাজ করা দেখেন খুবই সুন্দর।
আপনারা চাইলে আপনারা এটা র পিকচার দেখে দেন আপনারা অর্ডার করতে পারেন। আমরা র
আর রেটটা যা বলেছি তাই হবে, একদম মাত্র অনলি সাতশো টাকা।
সাতশো টাকা, এগুলো ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
এই যে এগুলা কিন্তু আমরা বড় বড় ব্র্যান্ডের শোরুমে দেখতে পাই এই ধরনের প্রিন্টের শার্টগুলো, বাট
স্লিভের মধ্যে ড্রপ শোল্ডার, এটা এটা আবার ড্রপ শোল্ডার প্যাটার্ন। প্রোডাক্টটার মধ্যে হিউজ রেসপন্স পেয়েছি।
জি এমবস করা আছে
হ্যাঁ একদম তাদের ফুল স্লিভের যে কালেকশনগুলি আছে, এই যে ফুল স্লিভের কালেকশনগুলি দেখেন। এগুলো।
থেকে চল্লিশ, আঠাশ থেকে চল্লিশ।
আঠাশ থেকে চল্লিশ। এটাও খুবই সুন্দর, এই পাশ দিয়ে কিন্তু একটা দেখেন ডিজাইন করা হয়েছে, সিলি করা আছে। এগুলো নামগুলো বলা সম্ভব না, তার জন্য বলতেছি না।
হুম, অনেক কোয়ালিটি ফুল ফ্যাব্রিক,
এখানে কিন্তু জিপার থাকবে পকেটে, তারপরে ব্যাক সাইডে কিন্তু দেখেন একটা পকেটও থাকবে।
প্রত্যেকটাতে জিপার থাকবে, প্রত্যেকটাতে জিপার থাকবে।
একটু ক্লোজলি শার্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এটাও কিন্তু হোয়াইটের ভিতরে খুবই পশ টাইপের একটা শার্ট, বিচ ভাইব যারা চাচ্ছেন আর কি তাদের জন্য কিন্তু দেখেন এই সেটটা।
এগুলো ম্যাশ।
এটা আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন premium শপ থেকে যেন একটা ভিডিও করি, সো তার জন্য কিন্তু আবারও চলে আসলাম হচ্ছে premium শপে। আজকে দেখাবো কিছু ট্রেন্ডি কালেকশন, যেটা হচ্ছে baggy pant, baggy shirt, তারপর হচ্ছে ট্রাউজার শার্টের কালেকশন, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের দুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন?
আমাদের আজকে অনেক কালেকশন আছে। আমাদের কিউবান কলারের সেট আছে আজকে, আপনার বেগি সেট আছে, বেগি প্যান্ট আছে, ফুল স্লিভ শার্ট আছে, লাক্সারি প্রিন্সের শার্ট আছে, অনেক কালেকশন আছে আমাদের। এবং আছে এটা হচ্ছে Elham Square ষোলো সতেরো নম্বর দোকান, আর হচ্ছে আপনার kamrangirchor Rony Market.
তো আপনাদের এখানে আসার লোকেশনটা কি ভাইয়া?
অনলাইনে প্রোডাক্ট দিয়ে দিব, সারা বাংলাদেশ অনলাইনে আপনার হোম ডেলিভারি হবে Hundred percent.
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিবেন? ওকে ঠিক আছে। তো ভাই আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
জি
প্রথমে আমরা দেখবো half set, premium quality half set গুলো দেখাবো।
আচ্ছা দেখি, আগে দেখেন সেটগুলো দেখি। এগুলো কিন্তু খুবই সুন্দর ট্রেন্ডি কালেকশন, এগুলো কোথাও পাবেন না তাদের শোরুম ব্যতীত।
কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
তো এগুলোর রেট রাখবেন কত ভাই?
আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
শার্টও নেওয়া যাবে, শার্টের প্রাইস থাকবে ছয়শো টাকা।
শার্টের প্রাইস কত? ছয়শো।
হ্যাঁ, শুধু ছয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে ঠিক আছে। আর সেট নিলে কত? আটশো পঞ্চাশ। ওকে, এগুলোর ভিতরে কিন্তু অনেক রকম ভেরিয়েশন আছে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
অনেক ভেরিয়েশন হবে, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো সব লাক্সারি প্রিন্ট, একটু দেখেন, ক্লোজ করে দেখেন।
জি প্রিন্টগুলো জাস্ট একটু দেখেন, এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে শার্ট, আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে একদম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এছাড়া এটা কিন্তু আরেকটা সেট।
এটা ম্যাশ ফ্যাব্রিকের উপর,
জি, এই সেটটা আমরা একটু দেখাই, একটু ব্যাক সাইডে যান। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হবে প্যান্ট, আর রেটগুলো কিন্তু যা বলেছে তাই হবে একদম।
আটশো পঞ্চাশ টাকা,
সাইজ হবে কি কি এই সেটগুলোর?
M L XL.
Medium, large, X L.
হ্যাঁ, আর আমাদের এক্সেলটা ফর্টি এইট পর্যন্ত হবে,
এই যে দেখেন এই শার্টটাও খুবই সুন্দর, আর এটা হবে প্যান্ট। এগুলো চাইলে এক পিসও নিতে পারবেন, আবার কেউ চাইলে সেট নিতে পারবেন, তবে আমি মনে করি সেট নিলেই ভালো।
শুধু শার্টও নিতে পারবেন।
এটা আরেকটা, হ্যাঁ এটা হবে সলিডের ভিতরে সেট।
এই একটা ফ্যাব্রিক,
যারা সলিডের ভিতরে সেট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে, মাত্র অনলি আটশো পঞ্চাশ।
এই একটা হবে বিচের জন্য,
ওয়াও, বিচ ভাইব যারা চাচ্ছেন আর কি, তাদের জন্য কিন্তু দেখেন এই সেটটা, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
এগুলো ম্যাশ ফ্যাব্রিকের উপর,
যদি আপনার কাছে ভালো লাগে আপনি কিনতে পারবেন premium শপ থেকে মাত্র ডিসকাউন্টে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
তারপরে যারা কালারফুল চাচ্ছেন, আর রেটটা যা বলেছি তাই হবে, তবে সাইজগুলো কি কি হবে?
এম এল এক্সেল।
আপনারা কি এগুলো পাইকারিতে দিয়ে থাকেন?
হ্যাঁ, পাইকারি দিয়ে থাকি, যাদের দরকার হবে আমাদের, হ্যাঁ পাইকারিতে দাম আর একটু কমবে, আর যাদের দরকার হবে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো কিংবা হোয়াটসঅ্যাপ।
পাইকারি ক্ষেত্রে দাম কমবে? ওকে, তারপরে এটা আমাদের আরেকটা সেট দেখেন, এটাও খুবই সুন্দর একটা সেট, রেটটা কিন্তু অনেক কম রয়েছে দর্শক। যদি ভালো লাগে এখনই চলে আসুন, আর না আসতে পারলে তো আগেই বললাম আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলা হোম ডেলিভারি নিতে পারবেন আর কি।
যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই হবে।
জি, এই সেটটাও কিন্তু সুন্দর আছে দেখেন কালারফুলের ভিতরে, আর রেটগুলো কিন্তু আমরা যা বলতেছি তাই হবে, দামাদামির কোনো অপশন হবে না, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, এগুলো সবগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
সবগুলাই কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, তার জন্য কিন্তু আপনারা এত কম দামে পাচ্ছেন, নয়তোবা কিন্তু আরো ভালো দাম দিয়ে কিন্তু হতো। ওকে,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো বা হোয়াটসঅ্যাপ।
তারপরে আমাদের এই সেটটাও দেখতে পারেন, যারা ইয়েলোর ভিতরে হোয়াইট কম্বিনেশন চাচ্ছেন তারা এই সেটটা দেখতে পারেন, এটাও কিন্তু কম প্রাইসের ভিতরে আছে। তারপরে ব্লুর ভিতরে স্কাই কালার, তারা আপনারা কিন্তু এটাও দেখতে পারেন।
স্কাই কালারের ভিতরে
আসলে এখানে এত পরিমাণে সেট, কোনটা রেখে কোনটা দেখবো আমার নিজের চোখে কিন্তু ঝলসে যাচ্ছে।
অনেক হিউজ কালার, হিউজ কালার।
আশা করি আপনারা এখানে আসলে কিন্তু হতাশ হবেন না, একটা কিনতে আসলে দুইটা কিনতে হবে, এরকম কালেকশন এখানে রয়েছে,
ইনশাল্লাহ আমাদের কালেকশন কম নেই, যারা একটা নিতে আসবে ওরা পাঁচটাও নিয়ে যাবে।
সেটাই আর কি। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছি আমরা সেম প্রাইসে। তারপরে যারা এক কালারের ভিতরে কিনতে যাচ্ছেন, অনেকে তো আর প্রিন্ট পছন্দ করে না, আপনারা কিন্তু সলিডের ভিতরে দেখেন কাপড়টার ভিতরে একটা টেক্সচার করা আছে, আর প্যান্টটাও কিন্তু সেম, এগুলা কমফোর্টেবল ফ্যাব্রিক হবে, আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, রেটটা কিন্তু সেম হবে।
সলিড কালারের ভিতর, চেকের মধ্যে, স্ট্রাইপের ভিতর,
তারপরে যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন, এই সেটটাও কিন্তু খুবই সুন্দর একটা সেট, এটাও পেয়ে যাচ্ছি সেম প্রাইসে, যেটা হচ্ছে মাত্র কত?
ফুল ব্ল্যাকের মধ্যে, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে ঠিক আছে।
যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
তারপরে এটা আরেকটা সেট, এটা হচ্ছে একটু কালারফুলের ভিতরে, স্কালের ভিতরে, যারা একটু ফানকি স্টাইল চাচ্ছেন আপনারা এটা দেখতে পারেন।
হুম, একবারে ডিফারেন্ট কোয়ালিটি।
আর এটার ভিতরে ইয়ার পাঞ্চ হওয়ার কিন্তু অনেক জায়গা আছে দেখেন, হ্যাঁ ট্রান্সপারেন্ট।
হুম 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 ট্রান্সফার এগুলো
ওকে, আর রেটগুলো কিন্তু কম রয়েছে।
আটশো পঞ্চাশ,
তো দর্শক আজকে নিয়ে আসলাম হচ্ছে এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি লাক্সারি প্রিন্টের ভিতরে ড্রপ শোল্ডার শার্ট, এগুলা কিন্তু অনেক দামে সেল হয়। হানি সিং এর কিন্তু রিসেন্টলি একটা গান বেরিয়েছে যেটা হচ্ছে মিলিয়নিয়ার্স, ওইটার ভিতরে কিন্তু এই টাইপের কিছু শার্ট পরেছিল, ওইগুলো তো লাখ টাকা দাম, বাট আজকে কিন্তু পানির দামে ড্রপ শোল্ডার শার্ট দিয়ে দিব। দাম কত ভাইয়া?
মাত্র সাতশো টাকা,
অনলি সাতশো। ওকে, সাতশো টাকা রেঞ্জের ভিতরে দেখেন কত সুন্দর, ভাইয়া নিজেও কিন্তু এটা পরে আছে, আর উনি পরছে এক্সেল, ওনার লাগে হচ্ছে ডাবল এক্সেল, তারপরে কিন্তু এক্সেলটা সুন্দরভাবে পরতে পারছে।
অনলি সেভেন হান্ড্রেড। আউটলুকটা অনেক ভালো আসবে।
তো দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা শার্ট, ড্রপ শোল্ডার শার্ট। এগুলার রেট হচ্ছে অনলি কত ভাই?
সাতশো টাকা,
ভাই এই সেটটা দেখেন আগে, এই যে এই শার্টটা একটু দেখাই, দেখেন কত সুন্দর কালারফুলের ভিতরে, আর রেটটা যা বলেছি তাই হবে, একদম মাত্র অনলি সাতশো টাকা।
সাতশো টাকা, এগুলো ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন
এই যে এগুলা কিন্তু আমরা বড় বড় ব্র্যান্ডের শোরুমে দেখতে পাই এই ধরনের প্রিন্টের শার্টগুলো, বাট ওইগুলো কিন্তু অনেক দামে সেল হয়, তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে, তার জন্য কিন্তু এত কম দামে আমরা এই কালেকশনগুলো কিনতে পারতেছি। এই শার্টটা আমি দেখাই, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, হ্যাঁ এটার ভিতরে কিন্তু অনেক স্পেস দেওয়া, দেখেন মানে ফুদ্দি আছে, যার ফলে কিন্তু বাতাস ঢুকবে। আর এটা কিন্তু এখন ট্রেন্ডি শার্ট, বর্তমানে ইয়াং ছেলেরা কিন্তু এই ধরনের শার্টগুলো খোঁজে বাট পায় না। আমি যদি একটু ক্লোজলি শার্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এটাও কিন্তু হোয়াইটের ভিতরে খুবই পশ টাইপের একটা শার্ট। আর আমি কিন্তু ভাইদের থেকে এই শার্টটা নিয়েছিলাম গত ভিডিওতে, তো এটাও আমরা পেয়ে যাচ্ছি আজকে মাত্র অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। আর শুধু এইটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা,
ওকে, অনলি পাঁচশো। ওকে ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো ভাইরাল ব্যাগি সেট, একবারে নতুন আসছে এগুলো, কালার একবারে নতুন।
যে এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা সেট, প্যান্ট থাকবে হচ্ছে ফুল প্যান্ট, আর হ্যাঁ এগুলা কিন্তু নিচ দিয়ে একটু লুজ কাট থাকে, আর পরলে কিন্তু অনেক ভালো লাগে, হ্যাঁ খুবই কমফোর্টেবল হবে।
এগুলো কিন্তু ব্যাগি, আমিও পরা, এগুলো অরিজিনাল ব্যাগি এগুলো থাকবে।
এটা পেয়ে যাচ্ছে একটা কালার। আর এগুলোর প্রাইস কত ভাই?
প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। এগুলোর ভিতরে কি কালার হয় এই ব্যাগি সেটগুলোর?
হ্যাঁ কালার হবে, অনেকগুলো কালার হবে, অনেক কালার হবে।
অনেক কালার হবে, যেমন অ্যাশের ভিতরে এই ব্যাগি সেটটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে দেখেন।
এটা light ash colour, light ash colour,
আর কাপড়টার ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে, এই যে দেখেন কাপড়ের ভিতরে খুবই সুন্দর টেক্সচার করা, আর নিচ দিয়ে কিন্তু লুজ ফিট হবে, এগুলা কিন্তু লুজ ফিটই পরে।
হুম, অনেক premium কোয়ালিটি ফ্যাব্রিক এগুলো, এগুলো লুজ ফিট, অরিজিনাল ব্যাগি ফিট এগুলো। হ্যাঁ এটা হবে deep ash colour,
হুম, তারপরে এটা কিন্তু আবার সুরমা কালার, ওটা ছিল অ্যাশ, এটা হচ্ছে সুরমা, এটাও পেয়ে যাচ্ছি সেম প্রাইস মাত্র এক হাজার টাকায়।
deep ash colour, মাত্র এক হাজার টাকা।
ওকে দর্শক, যারা কিনতে চান এখনই চলে আসুন ভাইয়াদের শোরুমে, তাহলে ইনশাল্লাহ কিনতে পারবেন।
এটা হলো ব্ল্যাক লাভারদের জন্য
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে, ব্ল্যাকের ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে কাপড়ের ভিতরে। আর এই সেটগুলো আমরা পেয়ে যাচ্ছি মাত্র অনলি এক হাজার টাকায়।
এক হাজার টাকা। না সাইজ, এগুলো সাইজ হবে M L X L double X L.
এগুলোর সাইজ হয় কি কি ভাইয়া? M L X L double X L,
হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ড্রপ শোল্ডার শার্ট দিব,
মানে সেট আর কি। আমরা পেয়ে যাচ্ছি drop শোল্ডার সেট, দেখেন খুবই সুন্দর কালার, সলিডের ভিতরে যারা চাচ্ছেন।
set set full set, half set হবে। হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
তাহলে দাম কত আসে ভাই?
আগে সাতশো ছিল, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এখন তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ সেট, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা সেট, অনলি তিনশো পঞ্চাশ টাকায় আমরা এই ধরনের সেটগুলো পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু খুবই সুন্দর, আর পরলে কিন্তু ভালো লাগে, যেহেতু এক কালার, অনেকেই আছেন যারা আর কি এক কালারের ভিতরে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই সেটগুলো।
আর কাপড় অনেক ভালো কোয়ালিটি, গরম লাগার কোনো চান্সই নেই।
আর রেটটা যা বলেছি তাই হবে একদম
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। এটা কিন্তু আরেকটা কালার, হ্যাঁ খুবই সুন্দর।
এগুলো ফ্ল্যাট সেট চলছে। হ্যাঁ এখন দেখবেন বেসবল সেট, এগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় বেসবল সেট।
অনলি ছয়শো। ওকে, বেসবল সেট পেয়ে যাচ্ছি মাত্র কত?
সাইজ হবে এম এল এক্সেল, ছয়শো টাকায়।
আর সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এম হ্যাঁ এম এল এক্সেল।
আচ্ছা, আর কি আছে দেখান তো কালার।
এই যে কালারগুলো দেখাচ্ছি,
বেসবল সেটের কিন্তু বেশ কিছু কালার রয়েছে এবং প্রাইসটা কিন্তু একেবারে কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা।
অনেক সুন্দর সুন্দর কালার। এই যে হোয়াইট কালার,
যারা হোয়াইট লাভার আছেন হোয়াইট লাভাররাও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে যারা অ্যাশ কালার চাচ্ছেন অ্যাশ কালারও কিন্তু ব্যাগি সেট আছে আমাদের কাছে।
লাইট অ্যাশ কালার, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, বেসবল। তো দর্শক এখন নিয়ে আসলাম ব্যাগি প্যান্ট, দেখেন খুবই সুন্দর হোয়াইটের ভিতরে, এটার ভিতরে কিন্তু ব্ল্যাক কালারও আছে। দেখেন নিচ দিয়ে কিন্তু একটা ফাড়া থাকবে, এগুলো যখন পরবেন তখন কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগবে, লুজ ফিটিং এর ভিতরে।
ব্ল্যাক সুতার কাজ করা, এগুলো baggy, ফুল লুজ ফিট হবে, একেবারে লুজ ফিট,
আর এগুলো প্রাইস কত ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ। ওকে, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, এটার ভিতরে কিন্তু ফুল ব্ল্যাকও হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ফুল ব্ল্যাক হবে,
এই যে দেখেন এটা হবে ব্ল্যাক কালারটা। এগুলো সবগুলো হচ্ছে ব্যাগি প্যান্ট। আর রেটটা যা বলেছে তাই হবে। রেটটা কত বলছেন?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। হোয়াইটের ভিতরে কিন্তু এই ব্যাগি প্যান্টটা খুবই সুন্দর, দেখেন লুজ ফিটিং এর ভিতরে বর্তমানে কিন্তু চলতেছে এই ধরনের কালেকশনগুলো। এগুলো যখন পরবেন তখন কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগবে।
এগুলো অরিজিনাল ব্যাগি ফিট,
আর রেটটা যা বলেছি তাই হবে।
সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ, আটশো পঞ্চাশ।
আর প্রাইস কত ভাই? আটশো পঞ্চাশ। ওকে, আর কি আছে দেখান তো।
আর আছে দিচ্ছি দাদা, লাক্সারি কিছু ট্রাউজার হবে।
জি, যারা লাক্সারি প্রিন্টের ভিতরে ব্র্যান্ডের আর কি ট্রাউজার গুলো চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন। আসলে এগুলো নামগুলো বলা সম্ভব না, তার জন্য বলতেছি না।
হুম অনেক কোয়ালিটিফুল ফ্যাব্রিক,
এখানে কিন্তু জিপার থাকবে পকেটে, তারপরে ব্যাক সাইডে কিন্তু দেখেন একটা পকেটও থাকবে।
প্রত্যেকটাতে জিপার থাকবে, প্রত্যেকটাতে জিপার থাকবে।
কাপড়টা কিন্তু খুবই ভালো আউন্সের ভিতরে হবে। আর রেটগুলো কত?
আটশো পঞ্চাশ, সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ।
আটশো পঞ্চাশ। ওকে, তো এগুলোর ভিতরে বেশ কিছু আমাদের ট্রাউজারের কালেকশন রয়েছে, যেমন এটাও খুবই সুন্দর।
এটা হলো ব্ল্যাকের মধ্যে,
এই পাশ দিয়ে কিন্তু একটা দেখেন ডিজাইন করা হয়েছে, সিলি করা আছে। এগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগে। এটাও কিন্তু ব্যাগি একটা ট্রাউজার, আর পেয়ে যাচ্ছি মাত্র।
আটশো পঞ্চাশ, সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ, আঠাশ থেকে চল্লিশ,
আর সাইজ হবে কি কি এই ট্রাউজার গুলোর? আঠাশ থেকে চল্লিশ। এই ব্যাগি প্যান্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এই পাশে কিন্তু লোগো আছে, কার্গো ব্যাগি, এটাও পেয়ে যাচ্ছি কত ভাই?
আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। তারপরে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই যে আমরা দেখাচ্ছি, দেখেন এটা আরেকটা বড় বিখ্যাত ব্র্যান্ডের আর কি ট্রাউজার। এগুলা কিন্তু খুবই সুন্দর, যখন পরবেন তখন ভালো লাগবে। আর এটা কিন্তু অনেক কম আছে।
সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
তারপরে এটা চেকের ভিতরে হবে, হালকা আর কি ডিজাইন করা আছে প্রিন্টের ভিতরে। এই পাশে কিন্তু একটা ডিজাইন করা। এগুলা সবগুলাই যখন পরবেন লুকটা অনেক গর্জিয়াস লাগবে।
এই একটা গোল্ডেন কালার হবে,
জি, এইটা ভাই কি বলবো, সেই একটা জিনিস যে দেখবে, যারা বুঝে এটা কোন ব্র্যান্ডের, তারা কিন্তু অবশ্যই নেবে, আমি বুঝতেছি। আর রেটটা কত ভাই?
আটশো পঞ্চাশ, সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ।
আটশো পঞ্চাশ, আঠাশ থেকে চল্লিশ।
যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করতে হবে, আর নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
জি, এই প্যান্টটার কিন্তু কালার ছিল, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুবই সুন্দর।
ব্ল্যাক ব্যাগি
আর রেটটা যা বলেছি তাই হবে, অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে।
এটা আরেকটা প্রিন্টার, প্রিন্ট আমি একটু দেখাই।
আর আমরা হোলসেলে করি, হোলসেলের প্রাইসটা একটু কমবে।
যে এগুলা কিন্তু হোলসেলে প্রাইস কমে যাবে, যারা হোলসেলে কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
রিটেল মিল যারা নেবেন তারা আটশো পঞ্চাশ।
ওকে, তারপরে যেমন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি ডিজাইনের প্রিন্টটা একটু দেখাই।
এটা অনেক ভালো একটা ব্র্যান্ডের,
এটাও কিন্তু বড় একটা ব্র্যান্ডের কালেকশন, আর সবগুলো মাঝখান দিয়ে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। আর এটা যা বলেছি তাই হবে, এটা হবে অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, সাইজ আঠাশ থেকে চল্লিশ।
ওকে,
Thank you. এইটাও পড়বে আটশো পঞ্চাশ।
এটাও সেম প্রাইসের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি। এটাও খুবই সুন্দর একটা কালেকশন। আর কি আছে ভাই?
আর ডিফারেন্ট কিছু আছে, এগুলোর প্রাইস একটু কমবে,
এগুলোর প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এগুলো পেয়ে যাচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। জগার্স, হ্যাঁ অনেক জগার্স আছে তো, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আর কালেকশন অনেক আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আরো ছবি দিয়ে দিব।
ওকে,
আমাদের ফুল স্লিভের যে কালেকশনগুলি আছে, এই যে ফুল স্লিভের কালেকশনগুলি দেখেন, এগুলো হচ্ছে অ্যাম্বোস ফেব্রিক। সাইজটা দেখেন, এটা ডাবল এক্সেল প্যাটার্নের সাইজ। হ্যাঁ, আমাদের এক্সেলটা মোটামুটি ডাবল এক্সেল হবে। এটার সেম এগুলো ফোর ফিফটি করে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
বিগত রেঞ্জ ছিল আপনার হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এখন আমরা চারশো পঞ্চাশ করে দিয়েছি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ। ওকে, হ্যাঁ প্রোডাক্টের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
প্রোডাক্ট দেখেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ জি, এম এল এক্সেল তিনটা সাইজ হবে। এটার মধ্যে হাফ স্লিভও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
হাফ স্লিভও আছে।
হ্যাঁ, অনলি ফোর ফিফটি টাকা প্রাইস। দেন আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন কালারটা দেখেন।
জি, এটা আরেকটা কালেকশন দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এটা একটু টাইগার প্রিন্টের মধ্যে, কিন্তু একটু হালকা ইয়ে করে, আমাদের লেভেল করা আছে। ওকে, আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, অনলি চারশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে, আপনারা হোলসেলে দিয়ে থাকেন?
জি, আমরা হোলসেল করে থাকি। এই যে এটা, এটা হচ্ছে কাফলিন হাতার মধ্যে, চেকের মধ্যে।
জি ভাইয়ারা কিন্তু হোলসেলও দিয়ে থাকে, যারা হোলসেলে কিনতে চান আপনারা হোলসেলে কিনতে পারবেন।
জি, এটা স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন।
এগুলোর দাম কেমন শার্টগুলোর?
এগুলো সব হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় শার্ট।
এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটার মধ্যে হিউজ রেসপন্স পেয়েছি।
জি, এমবস করা আছে।
হ্যাঁ, একদম কটন কিন্তু, এটা সুতার কাজ করা কটনের মধ্যে। ওকে, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে একটা প্রোডাক্ট দেখেন, ঠিক আছে, একদম পার্টি শার্ট টাইপের, প্রচুর ডিজাইন আছে, চারশো পঞ্চাশ টাকা প্রাইস।
আসলে তাদের কাছে অনেক ডিজাইন তো, পার্টি যারা শার্ট চাচ্ছেন তারা কিন্তু এই শার্টগুলো দেখতে পারেন। আর প্রাইসগুলো সবগুলোরই কম আছে।
পার্টি শার্ট ভাই দেখেন, পার্টি শার্ট চারশো পঞ্চাশ টাকা প্রাইস।
জি, যারা পার্টি শার্টগুলো চাচ্ছেন আর কি, তাদের জন্য এই কালেকশনগুলো।
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এই একটা প্রোডাক্ট দেখতে পারেন, অনলি চারশো পঞ্চাশ টাকা প্রাইস। হোয়াইটের মধ্যে যারা নিতে যাচ্ছেন, হোয়াইট লাভার যারা, সাইজ হবে এম এল এক্সেল।
যারা হোয়াইট লাভার আছেন তারা এই কালেকশনটা দেখতে পারেন।
আপনি ফেব্রিক্সের টেক্সচারটা দেখেন, ঠিক আছে, অনলি চারশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ, টেক্সচারটা দেখেন কত সুন্দর একটা টেক্সচার করা আছে।
চিতা প্রিন্টের মধ্যে সাইজ হবে এম এল এক্সেল।
সাইজ হবে কি কি?
আমাদের এক্সেলটা আপনার বডি হচ্ছে রেগুলার ফিটের আটচল্লিশ পর্যন্ত পরা যায়, পরা যায়।
আটচল্লিশ পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, আমাদের প্যাটার্ন বড়, এই যে
জি, অনেক রকম শার্ট আছে দর্শক, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের শোরুম থেকে।
জি, অনলি চারশো পঞ্চাশ টাকা। চেষ্টা করবেন যে আপনার বেশি করে নেওয়ার জন্য। এই যে, এই যে
এই যে এটা আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে।
টেক্সচার করা দেখছেন বডিতে, হ্যাঁ, অনলি চারশো পঞ্চাশ টাকা প্রাইস।
জি, টেক্সচার করা আছে। আর এগুলার প্রাইস গুলা কিন্তু কমিয়ে দিচ্ছে আগে থেকে। হ্যাঁ
আগে থেকে কমাই দিছি ভাইয়া, যাতে এগুলো স্টক ক্লিয়ারেন্স সেল তো, দ্যাটস আর কি। এই যে মোটামুটি যারা হোলসেল নেবেন, আমাদের কাছে এক দুই বান্ডেল অ্যাভেলেবেল আছে, বেশি অ্যাভেলেবেল নাই। এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ, কঙ্কা প্রিন্টের মধ্যে, কঙ্কা প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
জি, আপনারা চাইলে হোলসেলে কিনতে পারবেন, আর যারা রিটেলে কিনবেন প্রাইসটা তো বলে দিয়েছি, ইনশাল্লাহ চলে আসবেন তাহলে পেয়ে যাবেন।
এই যে যারা একটু ব্ল্যাক পড়তে যাচ্ছেন তাদের জন্য অনলি চারশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপর হচ্ছে ডাবল পকেটের মধ্যে একটা আছে, ঠিক আছে, ডাবল পকেটের মধ্যে একটা আছে, ঠিক আছে, ঠিক আছে, স্ন্যাপ বাটন করা আছে, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রাইস।
জি, যারা ডাবল পকেটের ভিতরে চাচ্ছেন আর আমি দেখাই আগে শার্টটা দেখেন, ডাবল পকেটের ভিতরে।
দেন এই একটা প্রোডাক্ট আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা। আমি দ্রুত দেখাচ্ছি। এটা হচ্ছে হাফ স্লিভের মধ্যে ড্রপ শোল্ডার, এটা এটা আবার ড্রপ শোল্ডার প্যাটার্ন। ওকে, এটাও চারশো পঞ্চাশ টাকা প্রাইস। দেন এই একটা আছে, এটা ফুল স্লিভ, হ্যাঁ এটা এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইস,
এটার মধ্যে ফুল স্লিভ অ্যাভেলেবেল আছে এবং এটার মধ্যে কালার, প্রচুর কালার আছে। দেন আমরা এই প্রোডাক্টগুলো কিছু দেখাই। দেখেন প্রোডাক্টের যে টেক্সচারটা দেখাই, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। অল ওভার, হ্যাঁ অল ওভার ভেলভেট দিয়ে কাজ করা, অল ওভার এগুলো।
মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
ভেলভেটের কাজ করা দেখেন খুবই সুন্দর।
আপনারা চাইলে আপনারা এটা র পিকচার দেখে দেন আপনারা অর্ডার করতে পারেন। আমরা র পিকচার গুলো অ্যাভেলেবেল আছে, র পিকচার দেখে দেন অর্ডার করতে পারেন। এটা আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে অলিভ কালার,
জি, যারা অলিভ কালার চাচ্ছেন,
অলিভ কালার। এই আমাদের সম্পূর্ণ লেভেল করা আছে ভাই, আমরা তো অন্য থেকে কিনে এনে বিক্রি করে নিজস্ব প্রোডাক্ট সম্পূর্ণ। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, সাইজ হবে এম এল এক্সেল। দেন এই একটা প্রোডাক্ট আছে ব্ল্যাক, ব্ল্যাক বোঝা যায় কিনা বুঝি না, এই দেখেন, এই ক্লোজ করে দেখে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ভেলভেটের কাজ করে।
জি যারা ব্ল্যাক চাচ্ছেন, যারা ব্ল্যাক চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, সেম প্রাইস,
জি, এটাও অনলি ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। দেন আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের, দেখাই অনেক প্রোডাক্ট ভাই, প্রোডাক্টের শেষ নেই। এই দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা চারশো পঞ্চাশ। এই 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 প্রোডাক্ট চারশো পঞ্চাশ টাকা পাওয়া সম্ভব ভাই বলেন?
মাত্র চারশো পঞ্চাশ।
জাস্ট এটা জাস্ট স্টক ক্লিয়ারেন্স, এই জন্য বলে আমাদের শোরুম ভিজিট করেন।
জীবনও না,
শোরুম ভিজিট করলে দেখা যাচ্ছে যে আপনার আইডিয়া হয়ে যাবে।
এগুলা বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ, এই জন্য শোরুম ভিজিট করেন, টেক্সচার ধরে দেখতে পারেন। এই যে হোয়াইটটা ফুল স্লিভ, হ্যাঁ পিওর হোয়াইট, একদম কটন কিন্তু ভাই, কোনো মিক্স নাই, সম্পূর্ণ কটন। বডিতে কাজ দেখছেন, কাপড় দিয়ে কাজ করে বলে, কোনো প্রিন্ট নেই। এটা এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ড্রপের মধ্যে, হ্যাঁ ড্রপের মধ্যে এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। বডিতে টেক্সচারটা দেখেন, হ্যাঁ, আর এগুলো চারশো পঞ্চাশ টাকা প্রাইস। দেন এই একটা প্রোডাক্ট দেখতে পারেন, এটাও চারশো পঞ্চাশ টাকা।
অনেক ডিজাইন আছে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, তাহলে পেয়ে যাবেন।
অনেক ডিজাইন ভাই, যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা এটা হচ্ছে হাফ স্লিপটা হবে ড্রপ, আর হচ্ছে আপনার ফুল স্লিপটা হবে রেগুলার ফিটেড।
এটা আরেকটা ডিজাইন।
ওকে, এগুলো চারশো পঞ্চাশ টাকা ভাইয়া, চারশো পঞ্চাশ টাকা প্রাইস, চারশো পঞ্চাশ।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? এগুলো চারশো পঞ্চাশ। এগুলো সবগুলো পেয়ে যাচ্ছি ড্রপ শোল্ডার হাফ স্লিভের শার্ট।
এটা কিন্তু রিটেল প্রাইস বলছি, যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে।
জি, যারা হোলসেলে কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু প্রাইসটা কমে যাবে।
এই যে, এই হ্যাঁ সাইজ হবে M L XL।
আর সাইজগুলো বলে দিন, Medium, large, X L. আপনাদের এখানে আসার লোকেশনটা কি ভাই?
হ্যাঁ আপনি চাই, আমার এখানে লোকেশন হচ্ছে, এটা হচ্ছে Elham Square ষোলো সতেরো নম্বর দোকান, Rony market, Dhaka Kamrangirchor.
Dhaka Kamrangirchar Rony market.
আপনি গুগল লোকেশন দিয়ে দেবেন, ইনবক্সে নক দিলে গুগল লোকেশন দিয়ে দেবো।
ওকে ঠিক আছে, ইনবক্সে নক দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে কিন্তু ইনশাল্লাহ কিনতে পারবেন।
জি, আর তাছাড়া যারা ঢাকার বাইরে থাকছেন তাদের জন্য তো দেখা যাচ্ছে আমরা অনলাইন পারচেস করতে পারেন, তবে অবশ্যই কিছু অগ্রিম পেমেন্ট করা লাগবে, এটা মেনশন করে দিয়েছি।
জি অবশ্যই অবশ্যই অগ্রিম পেমেন্টটা করে দিলে পৌঁছে যাবে আপনার বাসায় এই কালেকশনগুলো।
এটার টেক্সচারটা দেখেন, জি চারশো পঞ্চাশ, আর কি দিব ভাই, ঠিক আছে টেক্সচার দেখছেন, অনলি চারশো পঞ্চাশ, কালার দুইটা অ্যাভেলেবেল আছে।
চারশো পঞ্চাশ টাকা দেখেন কত সুন্দর শার্ট পেয়ে যাচ্ছি আমরা।
দেন এইটা দেখেন, তো খাদি কাপড়ের মধ্যে, খাদি কাপড়ের মধ্যে একটু ট্রান্সপারেন্ট আছে হালকা, এটাও চারশো পঞ্চাশ টাকা প্রাইস।
তারপরে ব্ল্যাকের ভিতরে দেখেন, এটা হবে হোয়াইটের ভিতরে, খুবই সুন্দর।
হোয়াইটের মধ্যে, এটা এটা হোয়াইট, এটা গোল্ডেন, গোল্ডেন একটু সিলভার গোল্ডেন, ক্যামেরাতে হোয়াইট লাগছে, এটা গোল্ডেন, এটা হোয়াইট, এটা হোয়াইট অ্যাভেলেবেল আছে।
ও গোল্ডেন, ক্যামেরাতে হোয়াইট লাগতেছিল।
কাপড় দেখছেন কত সফট, একদমই সফট, একদম চারশো পঞ্চাশ টাকা প্রাইস।
জি,
দেন এই একটা প্রোডাক্ট আছে আমাদের,
এই শার্টটা সুন্দর,
দিয়ে দিব আপনাকে একটা,
হ্যাঁ নেওয়া যেতে পারে, খুবই সুন্দর একটা শার্ট,
এটা কিন্তু পরলে ভালো লাগবে, ফর্সা মানুষ তো পরলে ভালো লাগবে। চারশো পঞ্চাশ টাকা প্রাইস, সাইজ হবে এম এল এক্সেল।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে দর্শক।
এইটা দেখেন, এটাও সুন্দর শার্ট।
এটাও খুবই সুন্দর একটা শার্ট। এগুলো আসলে কি যখন পরবেন তখন বুঝতে পারবেন।
হ্যাঁ, এখন আমরা কিছু সিকোয়েন্সের শার্ট দেখি। এটা অনলি তিনটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
জি, সিকোয়েন্সের ভিতরে এটার মানে ডিজাইনটা একটু দেখেন।
হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে অল ওভার ভেলভেট, আর স্টোন গ্যারান্টি আছে, আমি নেল দিয়ে দেখাচ্ছি, স্টোনের গ্যারান্টি আছে, স্টোনের গ্যারান্টি, স্টোন উঠবে না। এটা ওয়াশ গ্যারান্টি আছে, স্টোন উঠে গেলে আপনার যদি ছয় মাসও স্টোন উঠে যায়, আপনি প্রোডাক্টের প্রুফ দিবেন যে আপনি নিয়েছেন, আমি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে টাকা ব্যাক করে দিব, যদি স্টোন উঠে যায়, গ্যারান্টি দিয়ে দিলাম।
ওকে ওকে, স্টোনের কিন্তু দুইটা আছে সেগমেন্ট।
দুইটা, একটা হচ্ছে এই যে ব্লু কালার, ওটা দেখেছিলাম বোতল গ্রিন কালার, এটা হচ্ছে blue colour, navy blue, dark navy blue, একটু ব্ল্যাক মনে হচ্ছে মনে হয় ভিডিওতে।
জি,
This one only সাতশো পঞ্চাশ।
ওকে।
এগুলো স্টোন এগুলো, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে।
তারপরে যারা স্টোনের ভিতরে ব্ল্যাক কালার চাচ্ছেন, ও সিকোয়েন্সের ভিতরে,
হ্যাঁ, এটা ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা ব্যাক পোর্শনটাকে দেখেন ডিফারেন্ট যখন পরবেন, আর এটা কটনের উপর সিকোয়েন্স করে, আপনি নর্মাল ওয়েদার ওটা পরতে পারবেন।
ওকে,
এগুলো হচ্ছে পার্টিতে যাওয়ার জন্য বা অনুষ্ঠানে যাওয়ার জন্য মোটামুটি। কিউবান শার্ট দেখে, যেটা দেখানো হয়নি কিছুক্ষণ আগে, এইটার অফারে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
অনলি পাঁচশো পঞ্চাশ।
এটা ড্রপ শোল্ডার কিউবান কালারের মধ্যে।
ওকে,
জি, এখন আমরা অফারের প্রোডাক্ট দেখছি। এখান থেকে যে কোনো তিনটা জগার্স পারফেক্ট পারচেস করলেই পাবেন মাত্র তিনটা বারোশো টাকা। সাইজ হবে, হ্যাঁ এটা মোটামুটি শেষ, দুই তিন পিস অ্যাভেলেবেল আছে এটা।
মাত্র বারোশো।
এই যে দেখেন, এই যে আমি দেখাচ্ছি, অনেক কালার আছে।
অনেক ডিজাইন, অনেক কালার, ইনশাল্লাহ চলে আসবেন তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ, তিনটা পারচেস করলে মাত্র বারোশো টাকা দিয়ে নিতে পারবেন
যে কোনো তিন পিস জগার্স পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র এই জগার্স গুলো,
মাত্র। এই জগার্সগুলো বারোশো টাকা। এর পাশাপাশি আমাদের কিছু ফর্মাল প্যান্টও আছে, এগুলো ওয়েস্ট, ধরেন এটা আছে চৌত্রিশ কোমর, যে নিতে নিতে মাত্র চারশো টাকা, চৌত্রিশ কোমর, যে নিবেন নিয়ে নেবেন, শর্টে বলি।
এগুলো শুধু বারোশো টাকা পেয়ে যাচ্ছে, অনলি চারশো।
হ্যাঁ, এটা আছে ছত্রিশ কোমর, মাত্র চারশো টাকা, এগুলো অ্যাভেলেবেল কম। এটাও চৌত্রিশ কোমর, মাত্র চারশো টাকা, চেকের মধ্যে। হ্যাঁ, এটা আছে বত্রিশ কোমর, মাত্র চারশো টাকা, অলিভের মধ্যে। এটা চেকের মধ্যে, এটা আপনার বত্রিশ, আঠাশ থেকে তিরিশ, আঠাশ তিরিশ বত্রিশ অ্যাভেলেবেল আছে। আরেকটা হোয়াইট প্যান্ট আছে আমাদের, হোয়াইট, এই যে হোয়াইটের মধ্যে ভাইয়া, হোয়াইটের মধ্যে, হ্যাঁ হোয়াইটের মধ্যে এই যে ডাবল দুটা বাটন দেওয়া থাকবে এবং স্টিচ করবে না, স্টিচ আছে মোটামুটি।
প্রাইস কত এগুলো?
এটাও চারশো টাকা প্রাইস, অনলি চারশো টাকা প্রাইস।
অনলি চারশো।
ব্যাক সাইডে যে ডুয়েল পকেট আছে, হ্যাঁ পকেট দেওয়া আছে, পকেটে ফ্রিজিং এ দেওয়া আছে, মোটামুটি কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
ওকে,
এটাও চারশো টাকা প্রাইস। এখন আমরা কিছু ড্রপ দেখাই, আমাদের ড্রপ, এগুলো ছাড়া অনেক কালেকশন আরো সামনে আসবে, নক দিলে দেখাতে পারো। ড্রপ অনলি পারচেস করতে পারেন মাত্র চারশো টাকা। সাইজ হবে এম এল এক্সেল, এটার জিএসএম হবে দুইশো এবং পিছনে হচ্ছে আপনার মোটামুটি ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র চারশো টাকা প্রাইস। এই যে এগুলো প্রচুর কালেকশন আছে, যারা নক দেবেন ইনবক্সে আমরা দেখাই দিব। ড্রপ শোল্ডারের প্রচুর কালেকশন আছে। এই যে সামনে ছোট লোগো, পিছনে বড় লোগো, এই যে প্রত্যেকটা, এগুলো আরো কালেকশন আছে। আজকের ভিডিও বেশি একটা বড় করলাম না, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। তো আমাদের থেকে যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের নক দেবেন। আমরা ভিডিওতে যা প্রাইসই বলেছি মোটামুটি এগুলো রিটেল প্রাইস বলেছি, আর হোলসেলের জন্য আমাদের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপ বা এই মতো নক দিলে প্রত্যেকটা র পিকচার দেখে আপনি নিতে পারবেন। ঠিক আছে, ছয় পিসও নিতে পারেন পাইকারি, বারো পিসও নিতে পারবেন, আবার আপনার চাইলে পঞ্চাশ হাজার টাকা বিল করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওকে।